ওই ব্যথাটার কথা মনে আনতে চাই না স্যার, ওটা মনে আনতে চাই না।
মানে তখন কি মনে হতো যে ব্যথাটা করতেছে নিজের কাছে?
তখন আমার মনে হইতো যে আমার লাইফ মনে হয় এখানে শেষ, এরকমই সবসময়। আমি সবসময় আল্লাহর কাছে চাইতাম আমার দুইটা বাচ্চা, ওদের জন্য যদি আল্লাহ পাক আমার একটু সুস্থ করে, এটাই চাইতাম।
ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার শরীরে এখন কি অবস্থা ম্যাম?
আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
অনেক ভালো আছেন, তাই তো? ম্যাম আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন প্লিজ।
নার্গিস আক্তার,
আপনার বয়সটা ম্যাম?
37 বছর,
আচ্ছা আচ্ছা, আপনি পেশায় কি করেন ম্যাম?
গৃহিণী,
গৃহিণী। আপনি এসেছেন কোথা থেকে ম্যাম?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। আচ্ছা আচ্ছা ম্যাম, আপনার মূলত কি সমস্যা হয়েছিল কত বছর ধরে?
PLID 4 মাস থেকে সমস্যা, বিছানা ছিলাম।
PLID মানে হচ্ছে কোমর ব্যথা, তাই তো?
জি,
আচ্ছা, কতদিন ধরে এই ব্যথাটা?
4 মাস থেকে, 4 মাসে বিছানায় পড়েছিলাম।
একদম টোটালি বিছানায় পড়ে গিয়েছিলেন।
জি,
এটার জন্য এছাড়া আপনার কি কি স্বাভাবিক, মানে কি কি সমস্যা হতো স্বাভাবিক জীবনে?
উঠে বসতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না, গোসল করা থেকে সব সব বন্ধ ছিল, কষ্ট হইতো, ব্যথা।
একদম টোটালি এক কথা বলতে গেলে একদম পঙ্গুত্বের মতো একটা জীবনযাপন করতেন, তাই তো?
জি
মানে অন্যের সাহায্য নিয়ে আপনাকে চলাফেরা করা লাগে।
জি জি,
এইটা নিয়ে আপনার পরিবার, আপনার ফ্যামিলির লোকজন আসলে কি বলতো আপনাকে?
সবাই হতাশ ছিল, কি বলতো, ভালো একটা ইয়েতে যাওয়ার জন্য আমি ওই যে গেছি, কয়েক জায়গা গেছি, তারপর ডিপিআরসির ভিডিও দেখে আমি আমার মনের মধ্যে মনে হয়েছে যে এখানে আসাটা আমার জন্য উত্তম।
এর আগে,
ইউটিউব দেখে এখানে আসছি আমি।
আচ্ছা, এর আগে কতজন ডক্টর দেখাইছিলেন?
দুইজন ডাক্তারে দেখাইছি, দুইজন ঢাকাতে দুইজন ডাক্তার দেখাইছি না আমি।
দুইজন ডক্টর দেখাইছিলেন। তারা কি বলছিল?
তারা আমার ইয়ে দেখি মানে অপারেশনে যাইতে চায় নাই, তারাও কিন্তু থেরাপিতে কথা বলছে, ওই থেরাপিটা আমার কোনো কাজে আসে নাই। তারপর আমি ডিপিআরসিতে ইয়ে নিছি, ইউটিউব দেখি ডিপিআরসির প্রতি ইয়ে হয়ে এখানে আসছি। এখানে আসি আলহামদুলিল্লাহ আমি শফিউল্লাহ স্যারের মানে প্রথম যে কথাটাই বলছে, উনি আমার আম্মারে বলছে যে 1 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনার মেয়ে সুস্থ হইব, শুধু আমরা এখানে ভর্তি থাকতে হবে, ভর্তি থাকি। তা আমার আম্মা কইছে ঠিক আছে, আমার আম্মা বলছে ঠিক আছে, এটার উপর ভিত্তি করে আমার এখানে ভর্তি। আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আল্লাহর রহমতে।
মানে স্যার প্রথম দিন যেই কনফিডেন্সটা আপনাকে দিয়েছিল ওইটাই সত্যি হয়েছে।
জি জি জি, ওইটার উপরে ভর করে আল্লাহ পাকে ইয়ে করছে, কিন্তু আমি স্যারের উপরে আশা রাখি এখানে ভর্তি হয়েছি।
আচ্ছা ম্যাম, এই যে আপনার যে ব্যথাটা করতো, এই ব্যথাটার তীব্রতাটা কেমন ছিল? মানে যেমন শিরশির কামড়ানো কেমন ছিল ব্যথা?
ওই ব্যথাটার কথা মনে আনতে চাই না স্যার, ওটা মনে আনতে চাই না।
মানে তখন কি মনে হতো যে ব্যথাটা করতেছে নিজের কাছে?
তখন আমার মনে হইতো যে আমার লাইফ মনে হয় এখানে শেষ, এরকমই সবসময়। আমি সবসময় আল্লাহর কাছে চাইতাম আমার দুইটা বাচ্চা, ওদের জন্য যদি আল্লাহ পাক আমার একটু সুস্থ করে, এটাই চাইতাম।
আচ্ছা ম্যাম, এই যখন এই ব্যথাটা হইতো আপনার, তখন আপনার কাছে মনে হতো না যে আমি কি আর জীবনে কখনো কোনোদিন সুস্থ হবো না, ডক্টর দেখালাম বা আমি বিছানায় পড়ে গেলাম, আমি কি আর কখনো কোনোদিন উঠে দাঁড়াইতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে আসতো।
দেখা যাচ্ছে একটা মানুষ আপনার সামনে দিয়ে হাঁটছে বা আপনাকে দেখতে আসছে, তখন নিজের কাছে খারাপ লাগতো না যে এরা কত সুন্দর হাঁটতেছে আর আমি এত অল্প বয়সে, আমার বয়সে মানে আহামরি এত বেশি কিছু না, এই বয়সে আমি এরকম হয়ে গেলাম।
জি, ওইটা মনে হইতো, হ্যাঁ ওইগুলো মনে হইতো। সবসময় কান্না করতাম এগুলা নিয়ে, আল্লাহর কাছে কান্না করতাম, শুয়ে শুয়ে নামাজ পড়তাম ইশারায়, আর আল্লাহর কাছে অনেক কান্না করতাম। অসহায় লাগতো। আমার মেয়েটা একা একা আপনার প্রাইভেট করে, বাসায় আসি কাজ করে, আবার মায়ের খেয়ালও রাখে। ওর পড়ালেখার অনেক ব্যাঘাত ঘটছে 4 মাসে। তারপর আমার ছেলেটার প্রথম পরীক্ষাটা খারাপ গেছে ভার্সিটিতে, আমার পিছনে দৌড়াইয়া ছেলেটার পরীক্ষাটা খারাপ গেছে। এগুলো নিয়ে আমি অনেক হতাশ ছিলাম।
আচ্ছা, এই যে এখানে আসলেন, চিকিৎসা নিলেন, এখানে প্রথম যেদিন আসছিলেন সেদিন কি আপনি একদম টোটালি হুইল চেয়ার আসছিলেন?
জি।
মানে উঠে নিজে দাঁড়ানোর ক্ষমতাও ছিল না আপনার কাছে ব্যথার জন্য। এখন আপনি একদম পুরোপুরি হাঁটতে পারেন, এখন আপনার কোনো প্রবলেম নেই।
আলহামদুলিল্লাহ,
তাহলে আমাদেরকে একটু হেঁটে দেখাবেন, আপনি একটু ওই দিকটা যাবেন, ওখান থেকে একটু হেঁটে এসে আমাদের একটু দেখাবেন প্লিজ। আমরা একটু দেখবো আপনি কেমন হাঁটেন, কেমন লাগছে যে এখন হাঁটছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
নিজের কাছে মনে হচ্ছে না যে আমি আমার একটা নতুন জীবন ফিরে পেলাম?
জি,
ম্যাম, এই যে আপনার মতো এরকম অনেক রোগী আছে বাংলাদেশে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, হ্যাঁ, এই যে বিভিন্ন জায়গায় ডক্টর দেখাচ্ছেন কিন্তু তার মানে যে ফলাফলটা তিনি চান সেটা পান না। তো সেই সকল রোগীদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি বলবো ডিপিআরসিতে আসার জন্য। আমার যত লোক আছে, আমার নিজের বাবাই আছে, আমি সুযোগ মতো এখানে আমি সুস্থ হলে নিয়ে আসবো। আমার বাবা পা একটা একটু ইয়ে করি হাঁটে, তাছাড়া আমার লোক আছে, আমি তাদেরকে বলবো এখানে আসতে, যারা কষ্ট পাইতেছে। আমি বিশেষ করে কৃতজ্ঞ সফিউল্লাহ প্রধান স্যার প্রথম দিন আমার যে আশাটা দিছে স্যারের কাছে, আমি ওই দিন থেকে মনে করছি যে হ্যাঁ আমি ইনশাল্লাহ ভালো হইব। আর ভিডিওগুলো দেখে আমি অনেক উপকৃত হইতাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম, দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, এরকম স্বাভাবিক জীবনযাপন করেন। আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন ম্যাম।
ঠিক আছে, জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।